राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বৃন্দাবন ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল চুরাশি কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানী কৃপায় ভালো এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি Yamuna মহারানী পাড়ে, আমাদের সেই Yamuna মহারানী প্রাচীনতম ঘাট কেশি ঘাট, কেশি ঘাটে দাঁড়িয়ে রয়েছে এবং আপনাদের বর্তমান বৃন্দাবনের আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছিলেন বৃন্দাবনে Yamuna মহারানীর জলস্তর কিন্তু প্রচুর পরিমাণ বেড়ে গেছিল। তো জলস্তর বেড়ে যাওয়ার কারণে কেশিঘাটে যাওয়ার যে রাস্তা কিংবা পরিক্রমা যে হতো, কেশিঘাট দিয়ে যে রাস্তাটা পরিক্রমা মার্গ হয়ে বেরিয়ে যেত, সেই রাস্তাটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল প্রশাসনের তরফ থেকে। কিন্তু বর্তমান কি আপডেট রয়েছে সেটা আমি আপনাদের দেখাবো, তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না এবং যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো। আমি বর্তমান দেখাচ্ছি, বর্তমান রয়েছি প্রাচীন কেশিঘাটে। আমি দেখাচ্ছি যে বর্তমান কেশিঘাটের কি অবস্থা রয়েছে, কতটা জলস্তর কতটা রয়েছে এবং দর্শক বা ভক্ত কতটা রয়েছেন, সমস্ত আপডেট আপনাদের দিচ্ছি। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা শেয়ার করে দিও আর কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখে দিও। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কেশিঘাটের, আমি একবার দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, কেশিঘাটে কিন্তু আবার ভক্তদের আসা যাওয়ার অনুমতি দিয়েছে প্রশাসন, কারণ জলস্তর কিন্তু দেখুন বন্ধুরা অনেকটাই কমে গেছে। আমি এদিকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এদিকে আর ওইদিকে দেখুন জলস্তর কিন্তু অনেকটা কমে গেছে। এর আগের ভিডিওতে দেখেছিলেন পুরো, দেখতে পাচ্ছেন বন্ধুরা ওই যে ওই জায়গাটা দেখুন, ওটা পুরো উঁচু অবধি হয়ে গেছিলো জল। এখন বর্তমানে কিন্তু জলস্তর একদম কমে গেছে, একদম নয় অনেকটাই কমেছে। আগের ভিডিওগুলোতে দেখবেন ওই সাইডটা, ওই যে জুম করে দেখাচ্ছি, ওইগুলো পুরো জলমগ্ন ছিল। ওই যে ওই সাইডগুলো একদম জুম করে দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন ওইগুলো পুরো জলমগ্ন ছিল। কিন্তু এখন ওই যে ওই জায়গাগুলো বলছি, ওই জায়গাগুলো একটু দেখবেন, ওই জায়গাগুলো কিন্তু পুরো জলমগ্ন ছিল। কিন্তু এখন দেখুন অনেকটা অনেকটা মানে কি বলবো যমুনাজির জলস্তর কমে গেছে। এবং সাধারণের উদ্দেশ্যে কেশিঘাটের যে যাওয়ার রাস্তা সেটা কিন্তু খুলে দেওয়া হয়েছে, তাই কেশিঘাটে আসতে পারছেন, দেখতে পাচ্ছেন এখন কেশিঘাটে অনেক ভক্ত রয়েছেন। সামনে রাধাষ্টমী আসছে, রাধাষ্টমীতে প্রচুর পরিমাণ ভিড় হয় বৃন্দাবনে বরসানাতে।
তো ভক্তরা এলে বারসানা আসবে অথচ বৃন্দাবন আসবে না, বা বৃন্দাবন আসবেন অথচ বারসানা যাবেন না, তেমন তো হয় না। আর রাধাষ্টমী মানে আমাদের সবার প্রিয় লাডলি, আমাদের কিশোরীজু শ্যামাজু, তার জন্ম প্রাকটোৎসব। তো সেইখানে কি করে ভক্তরা যাবে না? ভক্তরা অবশ্যই দর্শন করতে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবং আকাশের একবার দেখানোর চেষ্টা করছি আমি। এবং খুব কম খুব কম মানুষরা কিন্তু নৌকা বিহার করছেন। দূরে দেখতে পাচ্ছেন খুব কম মানুষরা কিন্তু নৌকা বিহার করছেন। পুরো যমুনাজিতে দেখুন, ও পাশে দুটো রয়েছে, আর এ পাশে একটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, আর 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 না বন্ধুরা আর নেই। টোটাল যমুনাজিতে মানে কি বলবো, টোটাল পাঁচটা নৌকা রয়েছে যেটা নৌকা বিহার করছেন। আকাশ মেঘলা রয়েছে এবং বিকেলবেলা যমুনাজির সৌন্দর্য অপরূপ সৌন্দর্য। এই অপরূপ সৌন্দর্যের রস আস্বাদন করার জন্য ভক্তরা দূর দূর থেকে ছুটে আসেন, যমুনাজির কাছে চলে আসেন। এবং যমুনাজিও বড় করুণাময়, বড় কৃপাময়ী, তাই ভক্তদের নিরাশ করেন না। শীতল শীতল হাওয়া, তার সাথে যমুনাজির কলকলতান, এ যেন এক স্বর্গীয় সুখ। স্বর্গীয় সুখ কি বলছি আমি, স্বর্গীয় স্বর্গের সুখকেও হার মানাবে। আসলে বৃন্দাবন তো বৃন্দাবনই, বৃন্দাবন তো আর দ্বিতীয় হয় না কোথাও। আর বৃন্দাবন এটা তো ব্রহ্মার সৃষ্টি বৃন্দাবন নয়, এটা ভগবান শ্রীকৃষ্ণ গোলক থেকে নিয়ে এসেছেন এই বৃন্দাবন। এটা ব্রহ্মার রচিত বা ব্রহ্মার সৃষ্টি ব্রহ্মাণ্ডের ভিতরে পড়ে না এটা। এই দিব্য দর্শন যে করছেন আপনারা, এটা কিন্তু খুবই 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 সৌভাগ্যের ব্যাপার। সবার ভাগ্যে এই দর্শন থাকে না। আমি আমার যারা মিত্র রয়েছে বা আমার প্রিয় বৃন্দাবন পরিবারে যারা রয়েছেন তাদেরকে কিন্তু আমি সবসময় বলি যে সারাদিনে একবার অন্তত শ্রীধাম বৃন্দাবনে দর্শন করবে, কারণ দর্শন করতে করতে ধামের প্রতি একটা প্রেম বাড়বে। আর ধামের প্রতি প্রেম বাড়া মানে ভগবান শ্রীকৃষ্ণের খুবই খুবই কাছে পৌঁছে যাওয়া। কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, বৃন্দাবন মম হৃদয় বৃন্দাবন পরিত্যজ্য পাদমেকম ন গচ্ছতি। ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে এক পাও কোথাও বেরোননি আমার গোবিন্দ। তাই সেই বৃন্দাবন, সেই বৃন্দাবন মানে কি বলবো, এই যে মুখে বৃন্দাবন বলছি, জানি না কত জীবনের সৌভাগ্য যে মুখে বৃন্দাবন বলতে পারছি। দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে Yamuna মহারানী, কি অপরূপ সৌন্দর্য। এই সৌন্দর্য মানে কি বলবো, ব্যাখ্যা করার মতো আমার, আমি খুবই স্বল্পজ্ঞানী মানুষ, আমার মানে কি বলবো ব্যাখ্যা করার মতো সামর্থ্য আমার নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার পিছনে রয়েছেন, এটা প্রাচীন কেশিঘাট, এটা হচ্ছে প্রাচীন কেশিঘাট বন্ধুরা। দেখতে পাচ্ছেন যমুনাজি জলস্তর কতটা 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 আগের থেকে কমেছে। আমাকে যারা চেনেন বা যারা বোঝেন বা যারা আমার প্রিয় বৃন্দাবন পরিবারে রয়েছেন তারা সকলেই জানেন যে আমি সময় পেলেই Yamuna মহারানীর পাশে পৌঁছে যাই, কারণ এখানে এলে আমি একটা আলাদা শান্তি অনুভব করি। সত্যি কথা, মানে কি বলবো, Yamuna মহারানীর যে কি কৃপা সেটা যে পায়নি সে পায়নি। আপনারা যারা বৃন্দাবন আসবেন অতি অবশ্যই অতি অবশ্যই যমুনাজিতে স্নান করে নিজের মানে কি বলবো জীবনকে ধন্য করবেন এবং Yamuna মহারানী কৃপা লাভ করবেন। কারণ Yamuna মহারানী যে কি কৃপা সেটা মানে কি বলবো, যে পেয়েছে সে পেয়েছে, যে পায়নি সে তার মানে কি বলবো বুঝতে পারবে না ওনার কৃপা কি, ওনার মহিমা কি। তো বন্ধুরা, এই হচ্ছে বৃন্দাবনের আপডেট আমি দেখাচ্ছি। অনেক বন্ধু বান্ধব রয়েছেন, দেখতে পাচ্ছেন আমার চারিদিকে। এটা হচ্ছে প্রাচীন কেশিঘাট, আর এখানে রয়েছে Yamuna মহারানী প্রাচীন মন্দির। তো বন্ধুরা চলুন Yamuna মহারানীর দর্শনও করিয়ে দিই আপনাদের, এবং Yamuna মহারানীর দর্শন করে Yamuna মহারানী কৃপা প্রার্থনা করি যে হে Yamuna মহারানী, আমি এবং আমার সমস্ত প্রিয় বৃন্দাবনের পরিবারের সদস্য বা সদস্যা সকলের যাতে কৃষ্ণ ভক্তি হয়, সকলে যাতে গোবিন্দের চরণাশ্রিত হতে পারে, সেই আশীর্বাদ করো Yamuna মহারানী। চলুন Yamuna মহারানীর দর্শন করিয়ে দিই। Yamuna মহারানীর কপাট বন্ধ ছিল, এখন খোলা হয়েছে। তা চলুন Yamuna মহারানীর দর্শন করি। বন্ধুরা দর্শন করছেন Yamuna মহারানী। বৃন্দাবনে প্রাচীন কেশিঘাটে বিরাজমান শ্রীমতী Yamuna মহারানী, ভগবান শ্রীকৃষ্ণের পটরানী। হে Yamuna মহারানী, আমার প্রিয় বৃন্দাবনের সমস্ত পরিবারের যে সদস্য রয়েছেন, সদস্য রয়েছেন, সকলের মঙ্গল কামনা করছি এবং সকলের যাতে কৃষ্ণ ভক্তি হয়, সকলে যাতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণাশ্রিত হতে পারি, সেই আশীর্বাদ করো মা তুমি। জয় হো Yamuna মহারানী কি জয়। আর এদিকে দেখছেন ভক্তরা নৌকা বিহার করার জন্য প্রস্তুত। Yamuna মহারানী জল স্বরূপা Yamuna মহারানী। আগে আগে জল পুরো এই অবধি এসে গেছিল, আর এখন দেখুন কতটা জলটা সরে গেছে, কতটা দূরে। আগে পুরো একদম উপর অবধি চলে এসেছে, পুরো উপর অবধি জল চলে এসেছিল। এর আগের বার যখন এসেছিল অনেক পুরো উপর অবধি জল এসে গেছিল, আর এখন অনেকটা জলের স্তরটা অনেকটা কমে গেছে দেখতে পাচ্ছেন।
এই ছিল বৃন্দাবনের আপডেট। এবং আমি বারবার বলি যে আপনারা যারা চ্যানেলে নতুন আসছেন, চ্যানেল ভিডিও দেখছেন, যে পরিমাণ ভিডিও দেখছেন সে পরিমাণ কিন্তু সাবস্ক্রাইব করছেন না। এতে আমারই হয়তো কোথাও মানে কি বলবো ফল্ট থেকে যাচ্ছে, আমারই কোথাও হয়তো ত্রুটি থেকে যাচ্ছে। আমি হয় ভালোভাবে দর্শন করাতে পারছি না বা ভালোভাবে আপনাদের বোঝাতে পারছি না, আমারই ত্রুটি, সেটা আমি স্বীকার করছি অবশ্য। তবে এটুকু প্রার্থনা করব যে আমার সাবস্ক্রাইব না হোক, তাতে কোনো আসে না জানা। আমি এখানে যে অর্থ উপার্জন করতে এসেছি বা এখানে যে ফেমাস হতে এসেছি সেটার জন্য নয়। দেখুন, পরিবার যত বাড়ে না তত দায়িত্ব কাঁধে বেড়ে যায়। হয়তো ভগবান আমাকে মানে আমি এখনও সেই পরিমাণ দায়িত্ব নেওয়ার মতো যোগ্য হয়ে উঠতে পারিনি, তাই ভগবান আমাকে দায়িত্ব দিচ্ছেন না, সেটার জন্য আমি সন্তুষ্ট। তাতে কোনো অভিযোগও নেই, কোনো আপনাদের কাছে আমার কোনো মানে কি বলবো এটুকু ভাববেন না যে আমি মানে কি বলবো কাঁদছি বা আপনাদের কাছে অনুরোধ করছি, না না না, সেটা নয়। যদি ভালো লাগে কারোর তবে সাবস্ক্রাইব করবে, যদি কারো ভালো না লাগে কেন করবে, কারোর উপর কোনো জবরদস্তি নেই। সবার যে বৃন্দাবন ধাম ভালো লাগবে, সবারই যে আমার কথা ভালো লাগবে, বৃন্দাবন ধাম হয়তো সবার ভালো লাগতে পারে, কিন্তু আমার কথা যে ভালো লাগবে, আরও অনেকে ভিডিও বানায় বৃন্দাবনে, তো সবারই যে আমার কথা ভালো লাগবে তার তো কোনো গ্যারেন্টি নেই। যার যেরকম মানে কি বলবো যার যেরকম ইচ্ছা, তাতে কারোর প্রতি কোনো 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 অভিযোগ বা কোনো অনুরোধ কিছুই নেই। আপনাদের ইচ্ছে হলে করবেন, না হলে করবেন না। কিন্তু আমার অনুরোধ একটাই যে রোজ কমপক্ষে একবার হলেও শ্রীধাম বৃন্দাবন, গোবিন্দের এই যে লীলাভূমি আমার গোবিন্দের শ্রীধাম বৃন্দাবন একবার রোজ দর্শন করার চেষ্টা করবেন। এই মানব দেহ পেয়েছি আমরা, এই মানব দেহ মানে কি বলবো যাতে বৃথা না চলে যায়, যাতে একটু গোবিন্দের স্মরণে থাকি, গোবিন্দকে স্মরণ করতে পারি। সারাদিনে কর্ম তো করবেন, অবশ্যই করবেন। দেখুন, প্রত্যেকেরই পরিবার রয়েছে, প্রত্যেকেরই একটা কাজ রয়েছে, কর্ম রয়েছে, কর্ম ছাড়া কর্মময় জীবন, তো কর্ম তো অবশ্যই করবেন, কিন্তু এটাও একটা কর্ম, এটাও একটা কর্ম। গোবিন্দকে স্মরণ করা, গোবিন্দের চিন্তন করা, গোবিন্দের গুণগান করা, এটাও একটা কর্ম। তাই আমরা সব কর্ম করছি অথচ এই কর্মটা ভুলে যাচ্ছি, এটা তো ঠিক না বন্ধুরা। তাই এই কর্মটাকেও যাতে আপনারা যেরকম সাংসারিক ধর্ম যারা আছেন বা যারা মানে কি বলবো সংসারে যেরকম কর্ম করে যাচ্ছেন, সেটাকে যেরকম কর্ম, এটাও একটা কর্ম। তাই এটা যাতে মানে কি বলবো মিস না হয়ে যায়, এটা যাতে আপনাদের ভুলচুক না হয়ে যায়, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না। প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি রাধারানী চরণ কমলে, এবং আপনাদের পরিবারের মঙ্গল কামনা করি রাধারানী চরণ কমলে, এবং Yamuna মহারানীর কাছে প্রার্থনা করি আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল হোক। ভালো থাকবেন, রাধে রাধে।